अच्छा से खिलाओ।
গৌরাঙ্গি মাম্মিকে খাইয়ে দিচ্ছে। রাধে রাধে।
রাধে রাধে।
কেমন আছো?
মোটামুটি আছে।
গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ?
তরমুজ।
তরমুজ খাচ্ছ? মেডিকেলে কাটিয়েছি, তো এই মেডিকেলটা আমার একটা ঘরের মতো লাগছে। হ্যাঁ, তো প্রথমে নিয়ে নিচ্ছি আগে ব্লাড টেস্টের রিপোর্ট। ওরে গোবিন্দ, এখানে কত ভিড় লাগছে।
হাত কেটে গেছে।
হুম,
হাত কেটে গেছে।
হাত কেটে গেছে?
মাংস উঠে গেছে।
তো চামচ দিয়ে খাও। তো আজকে শ্রী রাধা মাধবের দর্শন কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগত। তো প্রিয় ভক্তগণ, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন ভগবানের কৃপায়। ভগবানের কৃপা বিনা এই জগতে কেউ চলতে পারবে না, কোনো জীব তার কোনো নিজের শক্তি নেই যে তার নিজের শক্তিতে চলবে। তো আজকে ডাক্তারের কাছে যাওয়া হয়নি, আজকে আমাদের রিপোর্ট দেখানোর কথা ছিল, কিন্তু সময় লেট হয়ে গেছে। আর আজকে হলো বারটা শনিবার, আর শনিবার বলে আর যাইনি। আর দামোদর আজকে খুব সুন্দর সাজতে চেয়েছে, এই জন্য সময় লেগে গেল, এই জন্য বলছে আজকে যেতে হবে না। তো আমি যাবো এখনই রিপোর্টগুলো আনতে। রিপোর্টগুলো আনার পর কাল পরশু দিন মানে সোমবার দিন আমি দেখাতে যাবো আমরা। তো বলি কেমন আছে, গরম কী করছে। আজকে দামোদর খুবই সুন্দর সিঙ্গার হয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের Vrindavan family blog Facebook page আমরা ওপেন করেছি, আপনারা হয়তো অনেকে জানেন না। তো আমি নিচে দিচ্ছি ফেসবুকের লিঙ্ক, ফেসবুকের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আর ছবি আমি দিয়ে দিচ্ছি, নামটা আপনারা এই নামে সার্চ করলেই ফেসবুকে গিয়ে আপনারা আমাদের ফ্যামিলি ব্লগের ফেসবুকে আপনারা আসতে পারেন। তো চলুন। রাধে রাধে।
রাধে রাধে।
কেমন আছো?
মোটামুটি আছে। রাধারানীর সেবা করার জন্য ভালো থাকতেই হবে।
তো রান্না হয়ে গেল?
রান্না হয়ে গেছে, এখন ভোগ লাগানোর সময় আছে, ভোগ লাগাতে হবে। কিছু কিছু বাসন মেজে রাখছি, এখন থেকে বাসনই মাজা হয়নি।
আচ্ছা, তো শরীর এখন ঠিকঠাক?
তো কি কি রান্না করলে আজকে? ভোগ দর্শন তো পরে করবে, আগে শুনিয়ে দাও।
কদিন ধরে তো হসপিটাল যাওয়া হচ্ছে, সবজি এত আনা রয়েছে, রান্নাই করা হচ্ছে না। কতদিন ধরে এঁচড় পড়ে রয়েছে, এঁচড়ে আজকে রান্না করলাম এঁচড়টা, এঁচড়ের রসা, আমের চাটনি আর বিন কড়াই আলু ভাজা, অন্ন, আর বেশি কিছু করিনি। যেরকম পাচ্ছি করছি। কত কাজ।
গৌরাঙ্গি, তুমি কি করছো? হুম, কি করছো তুমি? হ্যাঁ, তুমি স্কুল থেকে এসে গেছো? তো আজকে খুবই লেটে ভিডিওটা শুরু করলাম, কেননা গৌরাঙ্গি সকালে স্কুলে থেকে চলে আসলো, এখন বেজে গেছে প্রায় 12টার উপরে। তো দামোদরের সেবা কমপ্লিট হয়েছে, এখন ভোগ লাগাবে বলি আমি এদিকে যাবো মেডিকেলে, তো আপনাদেরকে দেখাবো। গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, কবে নিয়ে এসছি এগুলা এত টেস্ট নেই খেতে, আমাদেরকে একবার ভোগ লাগিয়ে লাগানো হয়নি, এনে ও খাচ্ছে, যা পাচ্ছে তাই খাচ্ছে। গৌরাঙ্গি, তুমি অন্ন খাবে না? রাধে রাধে বলে দাও একবার, এ সামনে এসে বলো। ঠিক আছে, তুমি খাও, পরে এসে কথা বলবো। হ্যাঁ ঠিক আছে। রাঙ্গি, তুমি কি খাচ্ছ?
তরমুজ।
তরমুজ খাচ্ছ? ঠান্ডি ঠান্ডি? আচ্ছা, ঠান্ডা কি করে হলো? আচ্ছা, ফ্রিজে রাখা ছিল তরমুজ, এখনো খাচ্ছে আর ঠান্ডি ঠান্ডি। তোমার ভালো লাগছে খেতে? হুম। গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ?
তরমুজ।
বাংলায় বলো।
বাবা
ওয়াটারমেলন বলো, ওয়াটারমেলন।
বলো।
আচ্ছা ঠিক আছে, খাও তুমি। তো পড়ছি নিয়ে নিলাম, এখন মেডিকেলের থেকে টেস্টগুলো নিয়ে আসছি, তারপরে আপনাদেরকে যেদিন টেস্ট দেখাবো কি রেজাল্ট আসছে তারপর আপনার সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি মেডিকেলে চলে আসলাম, চলুন রিপোর্ট নিয়ে আগে গিয়ে। তো প্রথমে নিয়ে নিচ্ছি আগে ব্লাড টেস্টের রিপোর্ট। ওরে গোবিন্দ, এখানে কত ভিড় লাগছে, যে ভিড় লাগছে এখানে দেখতে পাচ্ছেন। ও নিচে গিয়ে রিপোর্টটা নিয়ে আসছি আগে, দেখে ওখানে যদি রিপোর্টটা হয়ে যায় তাহলে ভালো হবে। মেডিকেল আসলে একটা না একটা মানে লাইন লাগতে হয়, আজকাল মন্দির আর মেডিকেলের মধ্যে সব থেকে বেশি ভিড় থাকে। তো ফাইনালি রিপোর্ট একটা মিলে গেল, এখানে হলো গ্রাউন্ড ফ্লোরে এ হলো রিপোর্ট, আর একটা রিপোর্ট বাকি রয়েছে।
রাধে রাধে। তো ফাইনালি রিপোর্ট নিয়ে বেরিয়ে গেলাম। মেডিকেলে আসলেই যেন আমার সে আগের জীবনের কথা মনে আসে। আমার জীবনের 2-3 বছর আমি মেডিকেলে কাটিয়েছি। তো এই মেডিকেলটা আমার একটা ঘরের মতো লাগছে। হ্যাঁ, তো চলুন ঘরে যাই। রিপোর্ট তো এখন ডাক্তারকে দেখালে বোঝা যাবে কি না কি। এখন তো নিজে নিজে কিছু বলতে পারবো না। তো অনেক সময় লেট করে দিল। এখানে সিস্টেম বুঝি না। আজকে সানডে, স্যাটারডে তো শনিবার, তো এ লোক মনে হয় নেই। একই জায়গার মধ্যে, একই দুই জায়গার মধ্যে এক লোক কাজ করছে। এই হলো ওদের সিস্টেম। মেডিকেলের ব্যাপারে আমার জানা আছে অনেক। এখানে ঢুকতে গেলে 12 টাকা লাগবে, এন্ট্রিতে 12 টাকা।
রাধে রাধে, হরি বল, মহাপ্রসাদ কি জয়। তো আজকের মহাপ্রসাদে এই যে অন্ন, মেমকড়াই আলু ভাজা, এখানে এঁচোড়ের সবজি, শসা আর তরমুজ। আজকের মহাপ্রসাদ এটা। মহাপ্রসাদ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, হরি বল। আর এখানে আছে আমের চাটনি, আমের চাটনি ভুলে গেছিলাম, যাই হোক।
হরি বল। তো চলে আসলাম ঘরে। তো ঘরে এসে দেখি ভুলি এখন প্রসাদ পাচ্ছে, আপনাদেরকে ভোগ দর্শন করিয়েছে। কারণ আমি আস্তে আস্তে লেট হয়ে গেলে, 1 ঘন্টা সময় গেল ওখানেই। তো কি হলো কাণ্ড, হাত কেটে গেছে, রান্না করতে গিয়ে হাত কেটে গেছে, হাত কেটে গেছে, এখন খেতে পারছে না হাতে ধরে। কি হলো, দু আঙুলে কেন খাচ্ছ?
হাত কেটে গেছে।
হুম,
হাত কেটে গেছে, পুরো মাংস উঠে গেছে।
হাত কেটে গেছে, তো চামচ দিয়ে খাও।
চামচ দিয়ে খেতে।
বলেন কি, মাম্মিকে খাইয়ে দাও তো, মাম্মি খাইয়ে দাও, যাও যাও মাম্মিকে খাইয়ে দাও, মাম্মির হাত কেটে গেছে, যাও মাম্মির হাত কেটে গেছে, দেখো মাম্মিকে খাইয়ে দাও,
এই তো এখানে কেটেছে, খাইয়ে দাও না একটু। তো গান্দা তো হাত ধুয়ে হয় না, হাত ধুয়ে
যাও মাম্মিকে হাত খাইয়ে দাও, হাতটা ধুয়ে আসো, তুমি হাত দিয়ে আসো, যাও হাত ধুয়ে এসে মাম্মিকে খাইয়ে দাও, যাও যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি হাত দিয়ে আসো, তাড়াতাড়ি হাত দাও, তাড়াতাড়ি মাম্মিকে খাইয়ে দাও।
খাইয়ে দাও, মামির হাত কেটে গেছে, খেতে পারছে না। তোমাকে তো খাইয়ে দিল, তুমি খাইয়ে দাও মামিকে। খাইয়ে দাও।
ভালো করে খাও। আচ্ছা সে খিলাও।
গৌরাঙ্গী মামিকে খাইয়ে দিচ্ছে, মামির হাত কেটে গেছে।
বহুত টেস্টি।
গৌরাঙ্গী, তুমি একটু নিজে খালো, তুমি একটু খালো, তুমি একটু খালো।
একটা ফটো তুলো।
খাইয়ে দাও মামিকে ভালো করে, আমের আচার খাইয়ে দাও, পুরো মুখে ঢুকিয়ে দাও।
নাও।
তো চলুন এবার দর্শনের পালা। আজকে রাধারানী এত সুন্দর সেজেছে, আমি ভাবতে পারিনি আজকে রাধারানী এত সুন্দর সাজবে। তো দর্শন করুন। राधा मेरे सामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। राधे राधे। श्री राधा दामोदर लाल की जय, Vrindavan dham की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, गिरिराज महाराज की जय, गोपाल की जय, कृष्ण कन्हैया लाल की जय, दामोदर साल भगवान की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री वृंदावन धाम। তো দেখুন আজকে দামোদর কত সুন্দরভাবে সেজেছে, আর একটু ফুল বেঁচেছিল, তো এখানে দামোদরকে সাজিয়ে দিলাম। এখানে রয়েছে আমাদের দামোদর লালজি, এখানে দিয়েছি, তারপর জগন্নাথকে পরিয়ে দিয়েছি এদিকে, তারপর এখানে আমাদের বৈষ্ণব ঠাকুর গুরুদেবকে মালা পরানো হয়েছে। হ্যাঁ, তো এতটুকু মালা বেঁচেছিল। আমাদের ঘরে কিন্তু সাত দেওয়ালয় এর ছবি রয়েছে, বাঁকি বাড়ির থেকে ধরে রাধা বল্লভ থেকে ধরে রাধা গোবিন্দ থেকে ধরে সবার কিন্তু এক আমাদের ঘরে রয়েছে। তো আজকে শ্রী রাধা দামোদরের দর্শন কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, ফটাফট সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন, তাহলে আমাদের যত ভিডিও রয়েছে আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে, আপনারা ভিডিও দেখতে পাবেন ডেলি। তো আজকে দামোদরের ব্লু পড়েছে, ব্লু আর গোলাপি। তো এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, পাতলা, মানে পাতলা ড্রেস রয়েছে গরমের দিনে, ঠিক আছে। আর আজকের ওয়েদার তো গরম নেই এতটা, সকাল থেকে তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, আকাশ মেঘলা ছিল, এই জন্য দামোদরকে আজকে ফুল ড্রেস পরানো হয়েছে। তো দেখুন দামোদরের মাথায় একটা ফুলের কলি দিয়ে বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন।
এ দেখুন, ফুলের কলি দিয়ে দামোদরকে বানানো হয়েছে পাগড়িটা। পাগড়িটা কত সুন্দর লাগছে না? অবশ্যই কমেন্ট করবেন। তো আপনারা যারা ভাবেন যে দামোদরের পাগড়ি কি এগুলো কি বাজার থেকে কিনে আনা হয় কিনা, তো আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে পাগড়ি বাঁধা হয়, এটা ডেলি নিজে বানানো হয়। এইগুলো সব আলাদা আলাদা পার্ট, এগুলো সব খুলে দেওয়া হয়। পাগড়ি যখন সিঙ্গার খোলা হয় তখন এগুলো সব খুলে দেওয়া হয়। আবার যখন ড্রেসের সঙ্গে ম্যাচিং করে আবার পাগড়ি বানানো হয়। তো এই পাগড়ি পরানোর আমার খুব শখ ছিল, দামোদরের খুব শখ ছিল। আমি যখন দামোদর আমার ঘরে এসেছিল তখন আমার তো খুবই ইচ্ছা ছিল যে আমি দামোদরকে পাগড়ি বাঁধবো। তো আমি 2 বছর তো দামোদরকে আমি মুকুট পরাইনি, 2 বছর আমি মুকুট পরাইনি। তারপর 2-2.5 বছরের মতো মুকুট পরাইনি। তো একবার ধীরে ধীরে ডেলি পাগড়ি বাঁধতেই সময় চলে যেত, 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা লেগে যেত শুধু দামোদরের সিঙ্গার করে পাগড়ি বাঁধতেই। এত সময় লেগে যেত, এত কষ্ট হতো, এত মানে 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 এই পাগড়ির মধ্যে এতটা ধ্যান ছিল যে ভগবানকে এত সুন্দরভাবে সাজাবো, পাগড়িটা সুন্দর করে বাঁধবো। তো এই যে একটা ভাব ছিল, ধীরে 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 ভগবান ভক্তের আশা পূর্ণ করেছে। আর একটা সময় যে পাগড়ি ছিল সেই পাগড়ি আর এখনকার যে পাগড়ি অনেকটা আকাশ পাতাল ডিফারেন্স রয়েছে। আপনাদেরকে আগের একটা সিঙ্গার দেখাবো, আমার ঘরে ছবি রয়েছে দামোদরের, আর এখনকার সিঙ্গার দেখুন। আগে আমার রাধারানীর ছবি দেখলে আপনি বুঝতে পারবেন না। তো রাধারানীর কৃপায় নিজেরও ভগবানেরও রূপ বদলে গেছে আর আমাদেরও রূপ বদলে গেছে। তো এই জন্য ভগবানের ছোঁয়ায় থাকলে, ভগবানের শরণাপন্ন থাকলে ভগবান ভক্তের সকল ইচ্ছা পূর্ণ করে। ভগবান যদি না, ভক্ত যদি না চায় সেটা ভগবান তো অন্তর্যামী, ভগবান হলেন অন্তর্যামী, ভক্তের হৃদয়ে ভগবান বিরাজ করে। আমি কি ভাববো, আমি কি বলবো, তার আগে থেকে ভগবান ভেবে রেখেছে। আপনি কি চাইবেন ভগবানের কাছ থেকে, যে তুই কি চাইবি আমার থেকে, তার থেকে বড় কিছু তোর জন্য আমি রেখে দিয়েছি। এই জন্য কৃষ্ণ সেবাতে ভগবানের কাছে কিছু চাইতে নেই। আজ পর্যন্ত আমি দামোদরের কাছে কিছু চাই না, আমি শুধু সেবা করে যাচ্ছি, মনে মনে যেটা ভাবনা সেটা ভাবছি, সেটা হয়ে যাচ্ছে। কিন্তু মন্দিরের জন্য যেটা আমি বলে যাই সেটা কিন্তু আমি এখনও তো দামোদরকে বলি না যে দামোদর মন্দির করে দে। মনে মনে আমার নিজের কথা আমি নিজেকেই বলি, যদি মন্দির হতো তাহলে তোর সেবা আরো সুন্দর হতো। তো এটা আমি বলে থাকি। তো ভক্তের ইচ্ছা ভগবান পূর্ণ করবে। যেই ইচ্ছাটার মধ্যে কোনো বাসনা থাকবে না, যে ইচ্ছার মধ্যে ভগবানের প্রতি নিষ্ঠা থাকবে, যে ইচ্ছার মধ্যে কোনো কামনা থাকবে না, সেই ইচ্ছাটা ভগবান অবশ্যই ভক্তের পূর্ণ করে। এই জন্য ভগবানের সেবা করতে হবে নিঃস্বার্থ। ভগবান ভক্তের সর্বদাই রক্ষা করে যদি আপনি নিঃস্বার্থ ভগবানের সেবা করেন। আজকে দামোদরের এই রূপ দেখে আপনাদের মনের মধ্যে ভক্তি জাগছে। আজকে আমেরিকা, লন্ডন, বাংলাদেশ, ইন্ডিয়া বিভিন্ন জায়গা থেকে আজকে মানুষ শ্রী রাধা দামোদরের জন্য এতটুকু প্রীতি নিয়ে তারা দর্শন করে, তাদের মনের মধ্যে ভক্তি জাগছে, সেবা করার অভিলাষা জাগছে, সেবা ভাব আসছে। তো এটাই তো জীবনের পরম পাওয়া না। জীবনে তো আপনি সব কিছুই এই জগতে পাবেন, কিন্তু কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা, কৃষ্ণকে দর্শন কে করায় আপনাকে? যে আপনাকে কৃষ্ণ ভক্তির উপস্থিতি দেবে সেই আপনার পরম বন্ধু। আর এই জগতে কেউ বন্ধু নয়। কেউ স্বার্থের বন্ধু হতে পারে, কেউ আপনার থেকে কোনো কিছু নিতে চায়, কেউ আপনাকে কোনো কিছু উপদেশ দিয়ে তার স্বার্থ, মানে যেই কোনো কিছু করতে যান না আপনি কেন, আপনার কাছে স্বার্থ ছাড়া কেউ আসবে না। কিন্তু ভগবানের কাছে যদি আসেন, ভক্তের কাছে যদি আসেন, তো একজন ভক্ত চাইবে যে আমি ভক্ত হয়েছি, আমিও সবাইকে ভক্তিতে সহযোগিতা করব। তো সেটা লোকের কথা বলছি না, আমার নিজে থেকেই আমার ইচ্ছা ছিল যে আমিও যদি ভক্তি করি তো ভগবানের কৃপা সকল জীবের উপরে ছড়ানোর চেষ্টা করব। কিন্তু আজকে যেই অভিলাষা রেখে আমি ব্রজে এসেছি, সেই অভিলাষা আমার রাধারানী পূর্ণ করেছে। আজকে লক্ষ লক্ষ লোক আজকে বৃন্দাবন ধামে আসছে, ভগবানেরকে দর্শন করছে, ভগবানের প্রতি ভক্তি জাগছে, প্রীতি জাগছে। এটাই জীবনের পরম পাওয়া, এটাই জীবনের পরম কৃপা, এছাড়া আর জগতে কিছুই নেই। তো আপনারা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কেউ দামোদরের সেবা অভিলাষা জাগে, সেবা করতে চান, নিত্য সেবা, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সেবা করতে পারেন। ভগবানের সেবায় যে কোনো প্রকারে কাউকে যদি লাগানো যায়, তাহলে তার জীবন ধন্য হয়ে যাবে। এই জন্মে তার নরক থেকে সে মুক্তি পেয়ে যাবে। কারণ কৃষ্ণ সেবা কখনো বিফলে যায় না। তো আপনারা যদি কেউ ভগবানের ফুল সেবা, সিঙ্গার সেবা, নিত্য সেবা, রাজভোগ, বৈষ্ণব সেবা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোনপে, গুগল পের মাধ্যমে ভগবানের সেবায় আপনারা যুক্ত হতে পারেন। তো আজকের দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে বলবেন না। রাধা রানীকে দেখুন, রাধা রানীকে কিন্তু আজকে বানিয়ে দিয়েছি, ডেলি বানিয়ে দিচ্ছি। আর রাধা রানী কত সুন্দর একটা চন্দ্রিকা পড়েছে, দেখুন অদ্ভুত লাগছে। আহা হা, আজকে রাধা রানী মিষ্টি হাসি দিচ্ছে। রাধে রাধে, রাধা রানী কি জয়, Vrindavan dham কি জয়, হরি বল, গৌর হরি। গৌর হরি গৌরাঙ্গ নিত্যানন্দ।